হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে তোমরা রং ঘ্রান ঠিক রেখে ধনিয়া পাতা বছর জুড়ে তোমরা সংরক্ষণ করতে পারবে সেই বিষয়ে। তো এখানে দেখো আমি হচ্ছে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে দুই মুঠো ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলো আমার হচ্ছে গোড়া বাছাই ছিল, তো আমাকে আর গোড়া ফেলতে হয় নাই। এগুলো থেকে হচ্ছে আমি যে পাকা পাতাগুলো আছে সেই পাতাগুলো আর হচ্ছে যে পচা পাতাগুলো আছে এবং ঘাস, এগুলো হচ্ছে আমি বেছে ফেলে দিব। তো আমি হচ্ছে একটা একটা করে বেছে দেখতেছি এর মাঝে কিছু আছে কি না, কারণ এর সাথে যদি একটা পচা পাতাও থাকে তাহলে একটার গায়ের সাথে আরেকটা লেগে হচ্ছে পাতাগুলো পচে যাবে বা একটা দুর্গন্ধ থাকবে। আমি যেহেতু প্রবাসে আছি তাই আমার যে ধনিয়া পাতাগুলো কিনে নিয়ে আসছে এগুলো হচ্ছে একদম বাসা সুন্দর ফ্রেশ ধনিয়া পাতা ছিল। আমার হচ্ছে আর কষ্ট করে সময় নষ্ট করে এগুলোর গোড়া ফেলতে হয় নাই। যাই হোক, তারপরে হচ্ছে যতটুকু পারছে আমি সুন্দর করে বেছে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি ভালো করে ধুয়ে নিব, কারণ ধনিয়া পাতার ভিতর হচ্ছে প্রচুর পরিমাণে বালি থাকে। এদেশে যেহেতু মরুভূমিতে হচ্ছে ধনিয়া পাতা বা যে কোনো চাষবাস করা হয়, তো সেই হিসেবে হচ্ছে অনেক বালি থাকে। তো আমি হচ্ছে সুন্দর মতো আলতো হাতে এগুলোকে ধুয়ে নিব। ধনিয়া পাতাগুলো কিন্তু অতিরিক্ত জোরে ধুতে গেলে এগুলো হচ্ছে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, তাই যতটা সম্ভব এগুলোকে হচ্ছে আলতো হাতে ধুয়ে নিতে হবে যাতে করে পাতাগুলো নষ্ট না হয়ে যায়। ধনিয়া পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আমি হচ্ছে এই স্টিলের ঝাঁকিটাতে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। ভালোভাবে পানি ঝরিয়ে তারপর হচ্ছে আমি এখান থেকে অর্ধেক ধনিয়া পাতা আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা বছর জুড়ে ধনিয়া পাতাগুলো সংরক্ষণ করতে পারবে সেটা। আর এরপরে হচ্ছে দেখাবো কিভাবে তোমরা নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো দিন পর্যন্ত রেখে ধনিয়া পাতা খেতে পারবে। এখন হচ্ছে আমি ধনিয়া পাতাগুলো কেটে ছোটো করে নিব। নর্মালি আমরা যেরকমভাবে কেটে তরকারির সাথে ইউজ করি সেই সাইজের হচ্ছে কেটে কুচি করে নিব, কারণ ধনিয়া পাতা ফ্রিজে সংরক্ষণ করতে গেলে এগুলো হচ্ছে নামিয়ে বেশিক্ষণ বাইরে রাখা যায় না। বেশিক্ষণ বাইরে রাখলে হচ্ছে পাতাটা নষ্ট হয়ে যায়, কালচে হয়ে যায়, তখন তরকারির স্বাদও ভালো লাগে না। তো এগুলো হচ্ছে ফ্রিজ থেকে নামানোর পর সাথে সাথে হচ্ছে তরকারির সাথে দিয়ে দিতে হবে। পাতাগুলো আমি কুচি করে নিয়েছি। তো তোমরা চাইলে এরকম কুচি করে পাতাগুলো যে কোনো বক্সে রেখে দিতে পারো অথবা পলিতে করে রেখে দিতে পারো, তবে আমি সেইভাবে রাখবো না, আমি হচ্ছে এভাবে কাগজের ভিতরে রাখবো। তো এখানে হচ্ছে আমি বইয়ের কাগজ নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে বাচ্চাদের খাতা, টিস্যু পেপার অথবা পলি কেটে নিতে পারো। আমি হচ্ছে একটা পাতা কেটে নিয়েছি। একটা পাতা হচ্ছে কেটে এর মাঝখান থেকে হচ্ছে আমি আরেকটা টুকরো করে নিব। এভাবে হচ্ছে আমি ছয় সাতটা কেটে নিব।
কাগজ কেটে নিয়েছি। এখন হচ্ছে লাগবে আমার একটা এয়ার টাইট বক্স, যে বক্সে হচ্ছে আমি রাখবো। এখন হচ্ছে আমি প্রতিদিনের ওজে মানে আমরা প্রতিদিন তরকারিতে যে পরিমাণ ধনিয়া পাতা ইউজ করি ওই পরিমাণে ধনিয়া পাতা হচ্ছে কাগজের মধ্যে নিয়ে নিব, নিয়ে মুড়িয়ে হচ্ছে বক্সের মধ্যে রেখে দিব। আর এইভাবে আমি রাখি। আর এইভাবে রাখার কারণটা হচ্ছে আমার যখন প্রয়োজন হবে এখান থেকে হচ্ছে একটা নিব, নিয়ে আমি সাথে সাথে তরকারির মধ্যে দিয়ে দিব। আর যদি সবগুলো কুচি করা পাতা একসাথে বক্সের মধ্যে রেখে দিতাম তাহলে হচ্ছে এখান থেকে বরফ ছুটিয়ে নিয়ে রান্না করাটা অনেকটা কষ্ট হয়ে যায়। দেখা গেছে প্রতিদিন প্রতিদিন সবগুলো ধনিয়া পাতা বের করে রাখা, তারপরে সেখান থেকে হচ্ছে বরফ ভেঙে তরকারির সাথে ইউজ করা, তো এত কষ্ট করা সে হচ্ছে আমি এভাবে সবসময় ধনিয়া পাতা সংরক্ষণ করি। এতে করা একদম সহজ। আমার যদি দুইটা তরকারি হয় আমি দুইটা তরকারির সাথে হচ্ছে দুইটা নিয়ে দিয়ে দিব, আমার হচ্ছে আর বরফ ভাঙতে হবে না, প্রতিদিন হচ্ছে সবগুলো ধনিয়া পাতা বের করে রাখতে হবে না। তো তোমরা চাইলে কয়েক রকমভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করতে পারো। যেমন তোমরা ধনিয়া পাতাগুলো শুকিয়ে গুঁড়ি করে তারপর হচ্ছে সেগুলো রেখে দিতে পারো, এতে করে তোমাদের স্বাদ ঘ্রাণ ভালো থাকবে। তারপর হচ্ছে ধনিয়া পাতা ব্লেন্ডার করে বরফ করে তারপরে হচ্ছে কেটে ছোটো ছোটো কিউব করে রেখে দিতে পারো, সেইভাবে হচ্ছে তোমরা তরকারির সাথে ইউজ করতে পারবে। সবগুলো হচ্ছে আমি পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে বক্সের ঢাকনাটা লাগিয়ে দিব, লাগিয়ে এগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এভাবে ধনিয়া পাতা ডিপ ফ্রিজে রেখে তোমরা কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবে। এখন হচ্ছে আমি দেখাবো কিভাবে তোমরা নর্মাল ফ্রিজে ধনিয়া পাতা দশ থেকে পনেরো দিন পর্যন্ত ভালো রেখে খাবে। আর এই বাকি ধনিয়া পাতাগুলো কিন্তু আমি সুন্দর মতো মুছে নিয়েছি একটা কিচেন তাওয়াল দিয়ে, তারপর হচ্ছে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, কারণ এর ভিতরে যদি পানি থাকে তাহলে হচ্ছে যতই নর্মাল ফ্রিজে রাখো না কেন ধনিয়া পাতাগুলো হচ্ছে পচে যাবে। সেই জন্য ধনিয়া পাতাগুলো যাতে পচে না যায় পানিটা হচ্ছে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি হচ্ছে ফ্যানের নিচে দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি অ্যান্ড হচ্ছে কিচেন তাওয়াল দিয়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম। এখন হচ্ছে ধনিয়া পাতাগুলো আমি পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিব। মুড়িয়ে হচ্ছে আমি আবারও এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো তোমরা চাইলে এভাবে ফলিতে করো রেখে দিতে পারো, এতে করে হচ্ছে তোমরা দশ থেকে পনেরো দিন পর্যন্ত ধনিয়া পাতাগুলো ভালো রেখে খেতে পারবে।
এতক্ষণ ধৈর্য সহকারে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখে এসেছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু যদি ভিজিট করে থাকা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমি ভিডিও দিলে প্রতিদিন তোমাদের কাছে গিয়ে সবার আগে পৌঁছায়। আল্লাহ হাফেজ।